বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা জানব প্রথম রোজার ফজিলত সম্পর্কে। আপনি যদি রমজানের প্রতিটি দিনের ফজিলত জানতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হয়। মসজিদ প্রথম রোজা গুনাহ মাফের শুরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও ইখলাসের সাথে রমজানের রোজা রাখে, তার অতীতের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। আলোর বাল্ব রহমতের দরজা উন্মুক্ত। রমজানের শুরুতেই আল্লাহ তাআলা বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দেন, যাতে আমরা তার অনুগ্রহ লাভ করতে পারি। নমস্কার দোয়া কবুল হওয়ার সময় রোজাদারের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। বিশেষ করে ইফতারের সময় দোয়া করলে তা ফিরিয়ে দেওয়া হয় না। ঔষধি শয়তান বন্দী করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস আসলে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। দুটি প্রিয় ভাই ও বোনেরা, এই পবিত্র মাসের প্রথম রোজা থেকেই আমরা আল্লাহর রহমতের পথে চলতে শুরু করি। আল্লাহ আমাদের এই রমজান পুরোপুরি পালন করার তৌফিক দিন। আমিন। বেল ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।